এখন যারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করছে, ট্রান্স*জেন্ডার নাম দিচ্ছে অথবা মিশ্র লিঙ্গ নাম দিচ্ছে, এরা সবগুলি হচ্ছে শয়তানের দোসর। শয়তান এই নির্দেশনা যেদিন থেকে সেদিন দুনিয়াতে আসার আগেই সে এই চ্যালেঞ্জ দিয়েছিল, আমি এদেরকে নির্দেশ দেব, তারা আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করবে। পুরুষ যেন না বলে আমি কেন নারী হলাম না, নারী কেন না বলে আমি কেন পুরুষ হলাম না। এই পুরুষ হলে এই পাইতাম ওই পাইতাম, আর নারী হলে আমি এই সুযোগ পাইতাম ওই সুযোগ পাইতাম, এটা যেন কোনো ব্যক্তি না বলে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে তা নিষেধ করে দিয়েছেন। দুনিয়াকে যদি কোনো আবাদ করতে হয়, নারী পুরুষ আলাদা বৈশিষ্ট্য স্বীকৃতি দিতেই হবে এবং নারী পুরুষকে আলাদাই রাখতে হবে। একটাকে আরেকটা বানানোর চেষ্টা এটা শুধুমাত্র ওই সমস্ত লোকেরা করে যারা নির্বোধ, যারা নির্লজ্জ, যারা নিকৃষ্ট, যারা সবচেয়ে সমাজের সবচেয়ে সবচেয়ে ঘৃণিত, এই প্রাণীগুলো শুধুমাত্র সেটা চিন্তা করতে পারে। যদি কারো এরকম মানসিক রোগ এসে যায় যে আমি নারী হতে চাই, আমি পুরুষ হতে চাই, চাইলেই হবে না। এটা না হচ্ছে তথাকথিত ট্রান্স*জেন্ডার নাম দিয়েছে তারা। এই ইমানদার কখনো মুখেও আনতে পারে না, আলো দূরের কথা, পরিবারে সহ্য করতে পারবে না, তার সমাজে সেটাকে গ্রহণ করতে পারে না। কারণ আল্লাহ এবং তার রসুল এর বিরোধী, কোরআন এবং সুন্নাহ এর বিরোধী, এটা কোনোদিন হতে পারে না। মানুষ যত সভ্য হয়, স্বাধীনতা তার সংকুচিত হয়। একজন মানুষ রাস্তার পাশে বসে পেশাব করতে পারে, কিন্তু আপনি সভ্য মানুষ রাস্তার পাশে বসে পেশাব করতে পারেন না, কারণ আপনি সভ্য হয়েছেন। মানুষ সভ্যতাকে প্রাধান্য দিচ্ছে, আজ মানুষ ধীরে ধীরে অসভ্যতাকে প্রাধান্য দিচ্ছে। অসভ্যতার দিকে যারা যাচ্ছে তাদেরকে যারা সভ্য বলবে, তারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করুক, আসলে কি আমি সভ্যতা পেয়েছি, না কি আমি ঘুরে ফিরে আবার অসভ্যতার দিকে চলে যাচ্ছি। এই জন্য এই জাতীয় কাজ যারা করছে, এই জাতীয় আইন যারা করছে, এই জাতীয় কাজ যারা করছে, এই জাতীয় কাজের প্রয়োগ যারা করছে, এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে।